সিচুয়েশনে আপনাদের সাথে লাইভে আসতে হলো লাইভে কথা বলতে হচ্ছে আমরা অবজার্ভ করছিলাম যে ভোট গণনা কীভাবে হচ্ছে আমরা ভোট গ্রহণে কয়েকটি জায়গায় অনিয়ম হলেও আমরা সার্বিকভাবে সেটা মেনে নিয়েছি কিন্তু ভোট গ্রহণের পরে যখন ভোট গণনা শুরু হয় তখন একটি দল যখন দেখতে পাই যে তারা বিভিন্ন কেন্দ্রে হারছেন এবং পিছিয়ে আছেন তখন তারা তাদের যে ফলাফল কার্যকর করার কিংবা ফলাফলকে প্রভাবিত করার যেই ষড়যন্ত্র সেটাতে মেতে উঠেছেন আমরা ইতিমধ্যে দেখেছি খুবই লজ্জাজনকভাবে বিএনপির প্রার্থী মির্জা আব্বাসের স্ত্রী তিনি সরাসরি একটা কেন্দ্রে দাঁড়িয়ে ভোট গণনা দেখছেন পরবর্তী আমরা খুঁজিয়ে জানতে পেরেছি যে সেই কেন্দ্রে মির্জা আব্বাস বিপুল ভোটে পিছিয়ে থাকায় সেখানে তিনি সাতবার ভোট কাউন্ট করিয়েছেন তিনি সেখানে উপস্থিত থেকে সাতবার ভোট কাউন্ট করিয়েছেন যাতে মির্জা আব্বাসকে বিজয়ী ঘোষণা করা যায় কিংবা তার তিনি এগিয়ে আছেন সেরকমটা দেখানো যায় এবং এটা আমরা কোনোভাবেই এই ধরনের কার্যক্রমকে মেনে নিব না এবং আমরা দেখছি যে কিছু কেন্দ্রে যেখানে ইতিমধ্যে তারা অনেক পিছিয়ে আছে ফলে সেখানে তারা ছাত্র দলের কর্মীরা বিএনপির নেতাকর্মীরা সেখানে গিয়ে সেই কেন্দ্রগুলোতে তারা সেই কেন্দ্রে ফলাফল মেনে নেবেন না বলে তারা ঘোষণা দিচ্ছেন এবং প্রিজার্টিং কর্মকর্তাদেরকে চাপ প্রয়োগ করছেন আমরা এ অভিযোগ পেয়েছি যে প্রিজার্টিং কর্মকর্তারা সিদ্ধান্ত নিয়ে এবং ইসির মৌখিক আদেশে তারা মার্কার বক্সের বাইরে যে ভোটগুলো করেছে যেগুলো সাধারণত ডিফল্ট ভোট হওয়ার কথা এবং ফল্ট বোর্ড হিসেবে সেগুলো বাদ পড়ার কথা সেগুলো তারা এক ধরনের মৌখিক নির্দেশে বিএনপির পক্ষে ধানা শিশুর পক্ষে তারা কাউন্ট করছেন এবং আমরা দেখছি যে মিডিয়া এক ধরনের ভয় নির্মাণের চেষ্টা করছে যেখানে আমরা দেখেছি যে ইতিমধ্যে বেসরকারি ফলাফলে এগারো জনের জোট এবং বিএনপির প্রায় কাছাকাছি অবস্থান আছে ষাট চৌষট্টি এরকম একটা অবস্থানে আছে সেখানে মিডিয়াতে দেখানো হচ্ছে যে বিএনপি ত্রিশটা জামাত পাঁচটা এনসিপি একটা অথচ ইতিমধ্যে বেসরকারিভাবে এনসিপি পাঁচটা আসলে জয়লাভ করেছে সুতরাং আমরা দেখতে পাচ্ছি পুরো ইকোসিস্টেমের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্য দিয়ে ফলাফলকে প্রভাবিত করার ফলাফলকে রিগিং করার একজনের চেষ্টা হচ্ছে তারা যেহেতু ভোট কেন্দ্র দখল করতে পারেনি ভোট রিগিং করতে পারেনি এখন তারা ফলাফল প্রভাবিত করার মাধ্যমে নির্বাচনে জয়ী হওয়ার এক ধরনের চেষ্টা চালাচ্ছে আমরা ঢাকা এগারো আসনে দেখেছি যে আসনগুলোতে আমরা যে কেন্দ্রগুলোতে আমরা বিজয়ী হয়েছি এবং পঞ্চগড় এক আসনে তারপরে দিনাজপুর পাঁচ আসনে এরকম কয়েকটি জায়গায় যেই কেন্দ্রগুলোতে আমরা বিজয়ী হয়েছি সেই কেন্দ্রগুলো ফলাফল ঘোষণা করা হচ্ছে না ফলাফল আটকে রাখা হচ্ছে একটা কেন্দ্রে তিন হাজার চার হাজার ভোট এই কাউন্ট করতে ছয় ঘন্টা পাঁচটা বাজে যদি নির্বাচন শেষ হয় এখন এগারোটা বাজে ছয় ঘন্টা সময় কীভাবে লাগে এটার কোনো জবাব আমাদের কাছে নেই যেখানে সিমিলার কেন্দ্রে এক ঘন্টার মধ্যে ফলাফল চলে আসছে সেখানে পাশের কেন্দ্রে ছয় ঘন্টা সময় কোনোভাবেই বোধগম্য নয় এবং এটা স্পষ্ট বার্তা দেয় যে সেখানে এক ধরনের ইঞ্জিনিয়ারিং চলছে এবং আমাদের বিজয়ী কেন্দ্রগুলোকে স্টপ রেখে সেই ফলাফলগুলোকে সামনে আসা থেকে বন্ধ করে এক ধরনের পারসেপশন তৈরি করা হচ্ছে এক ধরনের তাদের প্রার্থীদেরকে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করার চেষ্টা হচ্ছে আমরা এসির কাছে দাবি জানিয়েছিলাম যে আপনাদের কাছে যেই কেন্দ্রগুলোর আসনগুলোর ফলাফল দ্রুত আগে আসবে সেগুলো আগে ঘোষণা করতে হবে এটা আমরা দেখছি যে তারা বেসরকারিভাবে এগারো দলীয় জোটের বিজয়ী আসনগুলো ঘোষণা না করে বরং বিএনপি বিজয়ী আসনগুলো আগে ঘোষণা করছেন এবং নাম্বার নিউমারিক্যালি বিএনপিকে বেশি দেখানোর একটা চেষ্টা করছেন আমরা সংখ্যা করছি যে ঢাকা আট আসন ঢাকা এগারো আসন পঞ্চগড়া এক আসন কুড়িগ্রাম দুই আসন নোয়াখালী দুই আসন দিনাজপুর পাঁচ আসন এরকম আমাদের সাত আটটি আসনে ফলাফল প্রভাবিত করার ফলাফল রিগিং করার চেষ্টা চলছে আমরা আমাদের কর্মীদেরকে ইতিমধ্যেই সতর্ক অবস্থানে থাকার নির্দেশনা দিয়েছি যদি প্রয়োজন হয় আমরা যে কোনো ধরনের কঠোর সিদ্ধান্ত গ্রহণ করার দিকে যাব আমরা বিএনপির নেতাকর্মী ছাত্র নেতাকর্মীদেরকে আহ্বান জানাতে চাই যে আপনারা কোনো কেন্দ্রে ফলাফলকে প্রভাবিত করার জন্য কেন্দ্রের বাইরে অবস্থান নেবেন না আপনারা যদি অবস্থান নেন তাহলে অবশ্যই আমাদের এগারো দলীয় জন্য নেতাকর্মীদেরকে নিয়ে আমাদেরকেও সেখানে অবস্থান নিতে হবে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি ঘটতে পারে সুতরাং আমরা আপনাদেরকে আহ্বান জানাবো যে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করতে দিন এবং প্রশাসনের প্রতি আহ্বান থাকবে কোনো ধরনের অপব্যাখ্যা কিংবা কোনো ধরনের নতুন আইন বা নিয়ম এনে এখন ডিফল্ট ভোটকে একটি নির্দিষ্ট দলের পক্ষে গণনা করার চেষ্টা আপনারা করবেন না তাহলে কিন্তু আমরা এই বিষয়গুলোকে সহজভাবে দেখব না এবং এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি এবং এগারো দলীয় জোট কঠোর অবস্থানের দিকে যেতে পারে আপনাদের সকলকে ধন্যবাদ এগারো দলীয় জোটে সকল নেতাকর্মীকে সতর্ক অবস্থানে এবং কেন্দ্রে অবস্থান করার জন্য আহ্বান জানাচ্ছি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কোনোভাবেই প্রাথমিক ফলাফল বা কয়েকটি কেন্দ্রের ফলাফল দেখে আপনার কেন্দ্র ছেড়ে দেবেন না আপনার কেন্দ্র এবং আসনের চূড়ান্ত সরকারি ফলাফল আসা পর্যন্ত কেন্দ্রের বাইরে অবস্থান করুন আমরা যদি কেন্দ্র ছেড়ে দিই আমাদের নেত্রহ যদি কেন্দ্র ছেড়ে দেয় তাহলে এই সুযোগটা নিয়ে সেই কেন্দ্রের ফলাফলকে প্রভাবিত করার চেষ্টা করবে এবং করছে সেটা আমরা ইতিমধ্যেই দেখেছি আমাদের সকলকে সতর্ক অবস্থান নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম